জলের তলায় পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, জলের তলায় পশ্চিমবঙ্গের মেধা, জলের তলায় হাবুডুবু খাচ্ছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সুতরাং জলের তলায় সবাই। তিনি এখন আছেন উপরে, তিনিও যাবেন। আমরা তো জলের তলায় আছি, তিনিও যাবেন। আমরা কতদিন আর জলের তলায় থাকবো? আমরা যদি জলের তলায় থাকি তাহলে একই বাংলায় থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী উপরে থাকতে পারবেন না, এটা আমাদের বিশ্বাস। আমরা গণতান্ত্রিকভাবে আইন শৃঙ্খলা মেনে আমাদের এসএসসি 2016 সালের যে ন্যায্য দাবি, যোগ্য তালিকা প্রকাশ, একবারে স্পেসিফিক, সেই দাবিতে আমরা এসেছি। গদি পাল্টানোর জন্য আসিনি। যেদিন গদি পাল্টানোর কথা বলবো দেখবেন অন্য ভাষায় কথা বলবো।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
হ্যাঁ, কি তিনি হারিয়ে গেছেন, তার সম্পর্কে বেশি কথা বলে লাভ নেই, তার কথার কোনো মূল্য নেই। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বলবেন যোগ্য তালিকাটা দিচ্ছেন না কেন, দিতে পারছেন না, চেয়ার ধরে বসে আছেন কেন? লজ্জা করেন আপনার? আপনি নির্লজ্জ, লজ্জা নেই আপনার? এসএসসি 2016 প্যানেলের অযোগ্য শিক্ষকদের তালিকা দিলেন, যোগ্যদের তালিকাটা কেন দিচ্ছেন না? তাহলে আপনি দিতে পারছেন না, আপনি ব্যর্থ একজন মন্ত্রী, কেন চেয়ার ধরে বসে আছেন? আর আপনার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তো মাঝে মাঝে আমার ভীষণ লজ্জা হয়, তারই আমলে এমন চাকরি চুরি হয়েছে, তিনি চেয়ার আঁকড়ে বসে আছেন। এটা জাতীয় লজ্জা, জাতীয় লজ্জা চাকরি বিক্রি, শিক্ষকতার মতো চাকরি বিক্রি, জাতীয় লজ্জা এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষকদের তালিকা দিচ্ছেন না, জাতীয় লজ্জা 10 বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, আপ টু ডেট ভ্যাকান্সিতে শিক্ষক নিয়োগ দিচ্ছেন না, এটা জাতীয় লজ্জা। আমাদের এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের তালিকা দিতে হবে, ওই তালিকা আমরা নেব। আজকে প্রাকৃতিক পরিস্থিতি খারাপ, 9 জন প্রাণহানি হয়েছে, খুবই দুঃখজনক ঘটনা। আমাদের এই যে এসএলএসটি 2 পরীক্ষা হলো 2025 সালে, এসএলএসটি 1 কোথায় গেল? আর SLST 2 up to date vacancy বৃদ্ধি করে আরও অন্তত 35,000 ভ্যাকেন্সি বৃদ্ধি করে নিয়োগ দিতে হবে। আমার দিকে নিয়ে যাচ্ছেন, ওনার কথার কোনো মূল্য নেই, আমাদের কথার মূল্য আছে। আমরা বলেছি আসবো, এসেছি, ঝড় রোদ ঝড় বৃষ্টি আমরা যাব। যেহেতু পরিবেশ খারাপ আমরা র্যালিটা বন্ধ করলাম, ডেপুটেশনে আমরা নিশ্চিত যাব।
প্ল্যান ABCD প্রস্তুত আছে।
ওগুলো ভাওতাবাজি,
মুখ্যমন্ত্রীর প্ল্যানে আপনারা এখনো পর্যন্ত জলের নিচে আছে।
মুখ্যমন্ত্রীর যে প্ল্যান ওগুলো সব ভাওতাবাজি, মিথ্যা, একেবারে ললিপপ। ওইসব কথার উত্তর দেওয়া মানে আমাদের দাবি থেকে সরে যাওয়া। আমাদের পাখির চোখ যোগ্য তালিকা পাওয়া, ওটা আমরা যদি না দেয়, যোগ্য তালিকা না দিলে দেখবেন না। আজকে ভেবেছিলেন এত বৃষ্টি হবে? আমরা ভেবেছিলাম হয়েছে তো। এরকম মুখ্যমন্ত্রীও ভাবতে পারছেন না তার গদিটা কখন ঘুমের ঘোরে অন্ধকারে চেয়ারটা সরে যাবে, মুখ্যমন্ত্রীও বুঝতে পারবেন না। আমরা বলছি সামনে পুজো পেরিয়ে নভেম্বর মাস বৃহৎ আন্দোলন, সংগঠিত আন্দোলনে আমরা নামব। পশ্চিমবাংলার সমস্ত অংশের যত প্রতিবাদী মানুষ আছে সবাইকে একজোট করে আমরা নামবো, নভেম্বর বিপ্লব।